Dream League 2026 এই বছর মোবাইল ফুটবলের ইতিহাসে নতুন অধ্যায় লিখতে চলেছে। কিন্তু সেটা তখনই হবে যদি ফার্স্ট টাচ গেমস রিলিজের আগে মাত্র একটা ফিচার যোগ করে। আর ভাই, যদি তারা সত্যিই এটা করে, DLS 26 অন্য সব ফুটবল গেমকে ছাপিয়ে যাবে। এখন গেমটা ভালো, কিন্তু একটা জিনিসের অভাব আছে। একটা জিনিস যা 2025 সালের প্রতিটা আধুনিক গেমের থাকা উচিত। এই জিনিসটা ছাড়া অনলাইন মোড একই থাকবে, একঘেয়ে, পুরনো, কোনো উত্তেজনা ছাড়া। কিন্তু যদি তারা এটা যোগ করে, DLS 26 বিস্ফোরণ ঘটাবে, আমি বলছি। ভাবো তো ভাই, তুমি গেমের ভেতর থেকেই লাইভ ম্যাচ দেখতে পারছো, অফিসিয়াল টুর্নামেন্ট আয়োজন করতে পারছো, এমনকি নিজের কাস্টম ইভেন্টস হোস্ট করতে পারছো, ঠিক যেমন FC মোবাইলে হয়। আর আমাদের দরকার একটা জিনিস, প্রপার রিম্যাচ বাটন। একটা ম্যাচ শেষ হলো, আবার সার্চ দেওয়ার দরকার নেই, শুধু একটা ক্লিক, রিম্যাচ, একই প্রতিপক্ষের সঙ্গে আবার খেলো, রিয়েল কম্পিটিটিভ অভিজ্ঞতা। এই একটা জিনিসই অনলাইন মোডকে করবে 10 গুণ বেশি উত্তেজনাপূর্ণ, প্রতিযোগিতামূলক আর মজাদার। এই একটা ফিচারই আমাদের কমিউনিটিকে রাতারাতি 10 গুণ শক্তিশালী করে তুলবে। কারণ এখন FC mobile পুরো স্পোর্টস মোডের প্রস্তুতি নিচ্ছে। তাদের আছে স্ট্রিমিং টুলস, টুর্নামেন্ট সাপোর্ট, আর আমরা এখনও শুধু খেলতে পারি তেই আটকে আছি, বন্ধুর ম্যাচ পর্যন্ত দেখতে পারি না। এটা এখনই বদলাতে হবে। ফার্স্ট টাচ গেমস, যদি তোমাদের টিমের কেউ এটা শুনো, দয়া করে মনোযোগ দাও। এই একটা ফিচারই শুধু একটা মোবাইল গেম না, একটা বাস্তব ফুটবল প্ল্যাটফর্মে রূপান্তরিত করবে। কমিউনিটি প্রস্তুত, আমরা প্রস্তুত। ভাবো, live DLS tournament, official event, sponsorship, broadcast, সব কিছু সম্ভব। DLS স্পোর্টস হতে পারে আগের যে কোনো সময়ের চেয়ে বড়। আর এই সব শুরু হবে স্পেকটেটর মোড দিয়েই। তাই আসো, চলো সবাই মিলে আওয়াজ তুলি, ফার্স্ট টাচ গেমস, আমরা এটা চাই। বিশ্বাস করো ভাই, যদি তারা এটা যোগ করে, এই গেম শুধু উন্নত হবে না, এই গেম রাজত্ব করবে মোবাইল ফুটবলে চিরদিনের জন্য। আমরা সবাই DLS এর সেরাটা চাই। তাই যদি তুমিও এই ফিচার চাও, একটা লাইক দাও, আর যদি সত্যিই DLS ভালোবাসো, সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে পরের ভিডিওতে।